আপনার বউ কি আপনার কন্ট্রোলে আছে? সত্যি করে বলেন, যারা ডিশের লাইন আছে যাদের এলাকায়, আপনার এলাকায় আছে? তাহলে এই দুইটা চ্যানেল মহিলারা দেখে। আপনি যদি যায় আজকে বলেন যে ওয়াজ শুনলাম রে, মান তাসাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাকে অনুসরণ করবে তার সঙ্গে কিয়ামত হবে, হাসর হবে। তাহলে ভারতের চ্যানেল তো দেখা জায়েজ নাই রে, আর দেখা চলবে না। বউ বলতেছে ওই বক্তার ওয়াজ যদি আমল করো তোমার বাড়িতে আমি থাকবো না। আপনার বলেন, খালি চেষ্টা করে দেখেন, আমাদের মেয়েদেরকে ভারত দখল করছে, আমাদের যুবকদেরকে নেশাদ্রব্য পাচার করে ভারতের ভিতর থেকে আমাদের বাংলাদেশে সে যুবকগুলোও কিন্তু নষ্ট হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর সবচাইতে এই যে মোবাইল, এই মোবাইল আমাদের যুব শক্তিকে একেবারে অপশক্তি, একেবারে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। বিশাল একটা ষড়যন্ত্র চলতেছে। যাই হোক, পরশুদিনে একটা খবর পাইলাম আমার ফেসবুকে, এটা আমি আবার সাইডে দিছি, যে 25 সালে এমন একটা আক্রমণ আল্লাহর পক্ষ থেকে আসতেছে দুনিয়ার উপরে, এই যত নেটওয়ার্ক আছে, মোবাইল আছে, সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, এরকম একটা খবর দিয়ে দিছে। কারণ বেশি পাপ হয়ে গেলে আল্লাহর গজব আছে না নাই? যেরকম আছে না নাই? অবশ্যই গজব আছে। তো যাই হোক, এই সমস্ত পাপ থেকে বাঁচতে গেলে আমাদেরকে নামাজ আদায় করা লাগবে। আর নামাজের মূল নামাজ হচ্ছে ফজরের নামাজ। জোরে কোন কথা ঠিক কিনা? যে নামাজ জামাতে না পড়লে, বাড়ির মধ্যে পড়লে মুনাফিক, আর জামাতে পড়লে মুসলমান। তো আমরা সেই নামাজ যেন নষ্ট না হয়। তো মুয়াজ্জিন সাহেব ওয়াজ শোনে না এই আজানের কারণে। আমরা আজকে বেশি রাত করবো না এই ফজরের কারণে। জোরে কোন ঠিক কিনা? ভাইজান, শেষ কথা, আমরা আল্লাহর কোরআনকে গ্রহণ করি এবং কোরআন অনুযায়ী জীবন গঠন করার চেষ্টা করি। চেষ্টা যদি আমরা করি, আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন। জোরে কোন ঠিক কিনা? আর আমরা পরিশেষে এই গ্রামের যারা দুনিয়া থেকে কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করব। যারা দূর দারাজ থেকে আইছেন তাদের আপনজন যাদের কবরে চলে গেছে, খাস করে আইয়ুব আল আনসারী, একটা ছোট্ট মানুষ বিশাল একটা দায়িত্ব নিয়ে এই যে একটা মাহফিল করলো, আল্লাহ পাকর আসমান থেকে বৃষ্টি দেয়নি, সুন্দরভাবে আমরা আলোচনা শুনলাম অনেক আলেমের মুখ থেকে। আল্লাহ যেন তার এই প্রচেষ্টাকে কবুল করে, তাকেও যেন বিশ্বময় কোরআনের পাখি হিসাবে আল্লাহ কবুল করে। জোরে কোন আমিন।